মীনাক্ষীর ছোড়া গুলি এবার কোনোভাবেই মিস গেল না। যে মুহূর্তে কিনা মীনাক্ষী বলতে থাকে, এই বক্সে করেই তো পেন ড্রাইভটা এসেছে, তাই এই পেন ড্রাইভটার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু একটা আছে। সে নিশ্চয়ই পাঠিয়েছে, সে নিশ্চয়ই চায় যে এই পেন ড্রাইভটা যাতে আমরা চালিয়ে দেখি। দিদি, তুমি যদি অনুমতি দাও তাহলে আমরা কি একবার এই পেন ড্রাইভটা চালিয়ে দেখতে পারি? দীপালিকে বলে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ। তখনই দেবলীনা বলতে থাকে, না না, এই পেন ড্রাইভ দেখার কোনো প্রয়োজন নেই। আন্টি, তুমি কেন আমার সঙ্গে এরকম করছো বলো তো? তখনই মীনাক্ষী বলতে থাকে, বারে, এই তোমার এই গিফটের সঙ্গে পেন ড্রাইভটাও যখন কেউ গিফট হিসেবে পাঠিয়েছে, তাহলে এই পেন ড্রাইভটার মধ্যে এমন কিছু আছে যেগুলো আমাদেরকে দেখানোর কথা বলছে। সেই পেন ড্রাইভটা যখন টিভিতে লাগিয়ে দেয়, তখনই সবাই দেখতে পায় যে অজয়ের সামনে দেবলীনার কথোপকথন হচ্ছে এবং দেবলীনা কুসুমকে গায়েব করে গুম করে দেওয়ার জন্য শিখিয়ে পড়িয়ে দিচ্ছে অজয়কে। সব দেখা মাত্রই মীনাক্ষী বলতে থাকে, হাই দিদি গো দিদি, দেখো তুমি তো এই বাড়ির ভেতরে দুধ কলা দিয়ে কালসাপ পুষতে চেয়েছো, কালসাপ পুষে রেখেছো, যে কিনা এই ছোট্ট মেয়েটাকে কুসুমকে এরকম বিপদে ফেলার জন্য এইরকম একটা জঘন্য কাজ করেছে। অন্যদিকে দেবলীনার মা বলতে থাকে, আচ্ছা মীনাক্ষী, এসব কি হচ্ছে বলো তো? তুমি তো সবে ভিডিও ফুটেজটা চালু করেছো, এর মধ্যে এটা দেখে কিভাবে তুমি বুঝলে যে অজয়কে কুসুমকে গুম করার জন্য দেবলীনাই সবকিছু বলছে? তখনই আয়ুষ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে কাকিমণি, ভিডিওটা চলুক না, আমরা শেষ পর্যন্ত দেখি যে আগামীতে কি হয়। তখনই ভিডিও ফুটেজটা সবাই মিলে দেখার পর সেখানেই বোঝা যায় যে যে করে হোক না কেন কুসুমকে আমার পথ থেকে সরিয়ে দিতে হবে, আর এর জন্য যদি কুসুমকে মেরেও ফেলতে হয় তাতে তুমি দ্বিধাবোধ করবে না। শুধু একটাই কাজ, কুসুমকে তুমি কুলদেবীর মন্দিরের নাম করে নিয়ে যাওয়ার পরবর্তীতে তুমি যে কি করবে সেটা আমার জানা নেই, কিন্তু তোমার একটাই কাজ, এই পরবর্তীতে কুসুম যাতে এই বাড়ির দিকে চোখ তুলেও না তাকাতে পারে সেই কাজটা তোমাকে করতে হবে। আর এই টাকাগুলো অজয় তোমাকে কিন্তু আমি এমনি এমনি দেইনি, প্রথম থেকেই শঙ্কর কাকার কাছাকাছি যাওয়ার জন্য আমি সকল ট্রেনিং তোমাকে দিয়েছি, যাতে করে তুমি শঙ্কর কাকার কাছে ধরা না খাও। ফিরে এসে যদি তুমি তরিটা ডুবিয়ে দাও আর কুসুম যদি কোনোভাবে বেঁচে যায় তাহলে এ যাত্রায় আমার থেকে খারাপ কেউ হবে না অজয়। তখনই অজয় বলতে থাকে যে ম্যাডাম, আমি আপনার নুন খেয়েছি, তাহলে গুণ তো গাবো, আর আপনি আমাকে যেহেতু এতগুলো টাকা দিয়েছেন তার জন্য আমি নিশ্চয়ই এই কাজটা করব। আর আমি এর আগে অনেক কাজ এইরকম করেছি, তার জন্যই তো আপনি আমাকে হায়ার করেছেন। এবং আপনার এখন কেন মনে হচ্ছে বলুন তো এ যাত্রায় আমি কাজটা কমপ্লিট করতে পারবো না? আপনি নিশ্চিন্তে থাকুন, এ যাত্রায় আমি পুরো কাজটা কমপ্লিট করতে পারবো, এই ভরসাটুকু আমার উপরে আপনি রাখতে পারেন। আপনার এখন কেন মনে হচ্ছে বলুন তো এ যাত্রায় আমি কাজটা কমপ্লিট করতে পারবো না? আপনি নিশ্চিন্তে থাকুন, এ যাত্রায় আমি পুরো কাজটা কমপ্লিট করতে পারবো, এই ভরসাটুকু আমার উপরে আপনি রাখতে পারেন। এত দিন ধরে যেহেতু আমি অভিনয় করে যাচ্ছি, এখনো পর্যন্ত আমি যেহেতু ধরা খাইনি, আজ পর্যন্ত আমাকে কেউ ধরতে পারেনি, এখনো পর্যন্ত নিশ্চয়ই আমাকে কেউ ধরতে পারবে না। এবং কুসুম যাতে এখান থেকে কোনোভাবেই রেহাই না পায় সেই ব্যবস্থাই আমি করব। অন্যদিকে সব পর্দা যখন দেবলীনার সকলের সামনে ফাঁস হয়ে যায়, তখনই দেবলীনা চিৎকার করে ওঠে আর বলতে থাকে, না না আন্টি, এটা সবকিছু মিথ্যে, আমাকে ফাঁসানো হচ্ছে। আন্টি তুমি আমাকে বিশ্বাস করো, এখানে যা কিছু দেখানো হচ্ছে সেই সব কিছু ভুয়া ভানোয়াট, শুধুমাত্র আমাকে ফাঁসিয়ে যাতে আমি এই বাড়ির বউ হতে না পারি সেইভাবেই আমাকে ফাঁসানো হচ্ছে। এটা কে করতে পারে? ঈশান, ঈশান তুমি করেছো নিশ্চয়ই, তুমি না করলে আর কে করবে? তুমি তো এটাই চাও না আমি যাতে কোনোদিন এই বাড়ির বউ হয়ে না আসতে পারি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।